আজকে তোমাদেরকে দেখাবো এই ট্রেন্ডিং স্কেলটি দিয়ে স্লিভস বা হাতা কাটিং কিভাবে করতে হয়। তো খুবই সুন্দর এবং সহজ নিয়মে তোমরা দেখতে পাবে। তো প্রথমে আমরা এই যে কাপড়টিকে হাতা নিয়েছি, দিয়ে চার ভাঁজ করে নিয়েছি, তো মানে চার পাট করে নিয়েছি। এরপরে বডি যা আছে তার থেকে আমরা কি করব, চার ভাগের এক ভাগ নিব এবং ওপর দিক থেকে আমরা 3.5 ইঞ্চিতে একটি দাগ মারবো। এরপরে স্কেল দিয়ে দাগটিকে মিলিয়ে নেব। স্কেল দিয়ে দাগটি মিলানোর পর উপর দিকে আমরা চকের দাগ দিয়ে একটু মিলিয়ে নেব। এরপরে হাতার যা ঝুল আছে তার থেকে 1 ইঞ্চি আমরা এক্সট্রা যোগ করে নিব, দিয়ে হাতার ঝুলটা নিব। তো হাতা আছে 15 ইঞ্চি, তার জন্য নিয়েছি 16 ইঞ্চি, 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাই মার্জিন। এরপরে কি করলাম, এরপরে আমি স্কেল দিয়ে লম্বাভাবে এক দাগ মারলাম। তারপরে নিচে যে 1 ইঞ্চি দাগ নিয়েছে সেখানে একটি দাগ মারলাম। এরপর আমরা ওই স্কেলটি নিয়ে আমরা ওই যে আমরা দাগ মেরেছিলাম একটি 3 ইঞ্চি নিচের ওই কোণাতে, ওই দাগ থেকে আমরা এই ওপর পর্যন্ত স্কেলটি এইভাবে করে মিলিয়ে রাখবো। এইভাবে মিলিয়ে রাখার পরে এই যে চক দিয়ে এইভাবে একটি দাগ মারবো। প্রথমে প্রথমে এইভাবে একটি দাগ তোমাদের মেরে নিতে হবে। এরপরে তোমাদের কী হতো, হাতার মোহরাটা নিতে হবে। তো হাতার মোহরা যা আছে তার অর্ধেক নিতে হবে। তো 9 ইঞ্চি আছে, তার জন্য আমি 4.5 ইঞ্চি নিয়েছি, 1 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য। এরপরে রাউন্ড স্কেল দিয়ে তোমাদের এই কোণা থেকে এইখান পর্যন্ত রাউন্ড স্কেল দিয়ে একটি দাগ মেরে নিতে হবে। তো রাউন্ড স্কেল দিয়ে ঠিক এইভাবে করে একটি দাগ মারার পরে নিচে যে পাশে আর একটি দাগ আছে সেই দাগের সাথে আরেকটি দাগ মারতে হবে। তো এইখানেও আমি আবারও একটি দাগ মেরে নিলাম। এরপরে যে তালপাটটি আছে, তালপাটটি কীভাবে কাটিং করতে হবে সেটা তোমাদের আমি দেখাবো। তো আবারও এই স্কেলটা আমরা দেখাচ্ছি। এই স্কেলটা প্রথমে আমি এইভাবে নিয়েছিলাম। এরপরে কী করবো, স্কেলটাকে ঘুরিয়ে নেবো, ঠিক এইভাবে উল্টোভাবে ঘুরিয়ে নেবো। এভাবে উল্টো করে ঘুরিয়ে নেওয়ার পরে আমি কি করব, আবারও চকে দাগ মারবো। এটা হবে তালপাট কাটিং, ডান এবং বাম হাত যে কাটিং হয় সেই জন্য। তো এইভাবে করে দিয়ে আমি একটি আবারও চকে দাগ মারবো, ঠিক এইভাবে করে। এইভাবে করে দাগটি মারার পরে আমাদের কি করতে হবে, এই যে বাইরের দাগে দাগে তোমাদের কেটে নিতে হবে। তো বাইরের দাগে দাগে আমি এবার কী করব, কেটে নেব। তো বাইরের দাগে দাগে কাটিংটা অবশ্যই তোমাদের খুব সুন্দরভাবে সহজভাবে কাটতে হবে, নাহলে কিন্তু তোমাদের কাপড়টি নষ্ট হয়ে যাবে। তল দিকে যেন কোনো রকম জড়ো না পড়ে থাকে সেটা ভালো করে খেয়াল রাখতে হবে। এরপরে যে নিচে যে বাড়তি অংশ আছে সে বাড়তি অংশটাকে কাটিং করে নিতে হবে। তো বাড়তি অংশটা কাটিং করে নেওয়ার পরে এখানে একটি কুটুব দিয়ে নিতে হবে এবং তোমাদের এই যে উপর সাইডে যে তালপাটটি আছে তালপাটটি কাটিং করবো, তার জন্য হাতাটাকে শার্ট করতে হবে ঠিক এইভাবে করে। এভাবে শার্ট করার পরে এইখান থেকে আমি তালপাটটা কাটিং করে নেব। এই যে চকের দাগে দাগে দেখতে পাচ্ছ, এইভাবে করে কাটিং করব। এভাবে করে কাটিং করার পরে তোমাদের আমি দেখাচ্ছি কত সুন্দর এবং প্রফেশনালভাবে হাতা বা স্লিভস কাটিংটি হলো। তো দেখতেই পাচ্ছ তোমরা। এরপরে এই যে স্কেলটা তোমাদের আমি দিয়ে দেখাচ্ছি ঠিক এই যে এরকমভাবে। তো এরকম দেখাবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ হচ্ছে।